শিক্ষা মন্ত্রণালয় থেকে কয়েক হাজার শিক্ষার্থীর মাঝে প্রায় দশ হাজার টাকার মতো এখানে আর্থিক সহায়তা প্রদান করবে, বিশেষ অনুদান প্রদান করবে এবং শিক্ষার্থীদের তালিকাও প্রকাশিত হয়েছে। এক্ষেত্রে শিক্ষার্থীরা দেখে নিবে তাদের নাম সেই তালিকায় রয়েছে কিনা। আমি সম্পূর্ণ বিষয়গুলো একে একে দেখাচ্ছি যে এখানে ক্লাস সিক্স থেকে একদম মাস্টার্স পর্যন্ত সবাইকেই টাকা প্রদান করা হচ্ছে। ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত আট হাজার টাকা, একাদশ দ্বাদশ নয় হাজার এবং অনার্স মাস্টার্সে দেওয়া হচ্ছে দশ হাজার টাকা। এখন কীভাবে টাকাটা পাবে এবং তাদের তালিকাগুলো কোথায় রয়েছে আমরা আজকে এই ভিডিওতে সেই বিষয়গুলো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। প্রথমত শিক্ষা মন্ত্রণালয় থেকে এই বিশেষ শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী ছাত্রছাত্রীদের বিশেষ অনুদান, এটা নিয়ে অনেকে আগে আবেদন নিয়েছিল, তো অনেকে আবেদন করেছে, অনেকে করেনি। যারা করেনি তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি দিচ্ছি ভিডিও শেষের দিকে। এখানে তালিকাগুলো প্রকাশ করেছে গত তিরিশ জুন, আমাদের চোখে পড়েনি, আজকে চোখে পড়লো যে তারা তালিকা প্রকাশ করেছে এবং এখানে তারা জানিয়েছে যে কত টাকা কি প্রদান করবে। তালিকাটা হচ্ছে এই, এখানে অনেকগুলো তালিকা, একটা হচ্ছে ক্লাস সিক্স থেকে ক্লাস এইট একটা তালিকা আছে, ক্লাস নাইন টেন আলাদা তালিকা, প্রায় চারটা পাঁচটা তালিকা আছে। তা আমি তালিকাগুলো একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। এখানে টাকার অ্যামাউন্টটা বলি, এখানে মনোনীত চারশো জন শিক্ষক কর্মচারীকে তিরিশ হাজার টাকা করে দিবে। তো শিক্ষক কর্মচারীর ব্যাপারটা আসলে আমাদের সাথে না, তাদের বাদ দিই আমরা। বাট নর্মালি আমরা দেখে এখানে student, এখানে প্রায় ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ছয় হাজার তিনশো ছাত্রছাত্রীকে আট হাজার টাকা করে দিবে। একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের মাঝে আঠারোশো ছেষট্টি জন শিক্ষার্থীকে নয় হাজার টাকা করে দিবে এবং স্নাতক পর্যায়ে এবং তদূর্ধ্ব পর্যায়ে যারা রয়েছে তাদেরকে আঠারোশো আশি জন শিক্ষার্থী তাদেরকে দিবে দশ হাজার টাকা করে। এবং এখানে ডাক বিভাগে নগদের মাধ্যমে টাকাটা পাবে, নগদের মাধ্যমে টাকাটা পাবে। যখন আবেদন করার সময় অবশ্যই নগদ অ্যাকাউন্ট দিতে হয়েছে তাদেরকে, তারাই টাকাটা পাবে। এই টাকাটা এখানে সংযুক্ত করা হয়েছে একটা মনোনীত চারশো জন শিক্ষক কর্মচারী, যেটা সতেরোতম পৃষ্ঠা। তা আমি যদি একটু দেখি, প্রথম যেটা তালিকা এটা হচ্ছে ওয়েট, এই তালিকাটা হচ্ছে, আমরা যদি প্রথম থেকে, এটা হচ্ছে যে চারশো জন শিক্ষকের তালিকা, যেখানে শিক্ষকরা তাদের ডিভিশন, তাদের ডিস্ট্রিক্ট এবং তাদের থানা এবং তাদের এখানে নামটা খুঁজে পাবে, তাদের স্কুলের নাম এবং সেই টিচারের নাম খুঁজে পাবে এবং তার একটা অ্যাপ্লিকেশন আইডি দেওয়া আছে এবং তার অ্যামাউন্ট দেওয়া আছে, তার ইআইএন নাম্বার দেওয়া আছে যে কোন স্কুল। যেমন এই ইআইএন নাম্বার হচ্ছে one zero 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 one four, নাম হচ্ছে তার হচ্ছে মোহাম্মদ আজহার উদ্দিন। তো তার আইডি এবং হচ্ছে যে তার নাম্বারটা দিয়েছে, এই নাম্বার থেকে অর্থাৎ তিনি টাকাটা পাবেন। এভাবে তালিকাটা খুঁজে শিক্ষার্থীর শিক্ষকরা দেখে নিবে। এখানে এই পেজ তাদের রয়েছে, এটা শিক্ষকদের জন্য। এর পরবর্তীতে বলা হয়েছে, আমি যদি একটা একটা করে দেখাই, সেকেন্ড বলা হয়েছে মনোনীত তিনশো পঁচাত্তর তিন হাজার ছয়শো পঁচাত্তর জন ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের ছাত্রছাত্রীদের তালিকা। তো এই যে সেকেন্ড যে তালিকাটা রয়েছে এইটা হচ্ছে ষষ্ঠ থেকে অষ্টম। এখানেও তালিকাটি এটি কীভাবে রয়েছে যে বরিশাল মানে এখানে প্রথমে ডিভিশন, তারপরে হচ্ছে তোমার এখানে ডিস্ট্রিক্ট, তারপর থানা, যেমন এখানে বরগুনা আমতলী, তারপর হচ্ছে যে যে স্কুল থেকে টাকাটা পেয়েছে, যেমন আমতলী তোমার হচ্ছে pilot government school high school and college এরকম কিছু একটা। তো সেখানে মনি নামে একটা student পেয়েছে, তার ক্লাস হচ্ছে ষষ্ঠ, তার এই হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি এবং সে আট হাজার টাকা করে পাচ্ছে। সো এইভাবে শিক্ষার্থী তার নামগুলো খুঁজে নেবে। এখানে প্রায় যারা ক্লাস সিক্স থেকে ক্লাস এইট রয়েছে তাদের তালিকাটা হচ্ছে এইটা, ঠিক আছে। যারা সিক্স থেকে ক্লাস এইট, আমি তালিকাটা ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে রাখবো, তারা সরাসরি এসে তালিকাটা এখান থেকে দেখে নিতে পারবে। আর যারা এখানে রয়েছে এরপরে রয়েছে নবম দশম, তাদের জন্য এই তালিকাটা ক্লাস নাইন এবং টেন। তো এখানে শিক্ষার্থীরা তাদের ডিভিশন পাবে। এখানে শুধুমাত্র তো বরিশাল কিন্তু না, এখানে অনেক ডিভিশন আছে, ঠিক আছে। এখানে যে খুলনা ডিভিশন, খুলনা বাগেরহাট, ঠিক আছে, এখানে বাগেরহাট সদর, এখানে বাগেরহাট সদর স্কুলের নাম রয়েছে, এখানে শিক্ষার্থীর নাম রয়েছে যেমন লিটন, সে নবম শ্রেণী, সে পাবে আট হাজার টাকা, এটা দেখিয়ে দিয়েছে, এই যে তার অ্যাপ্লিকেশন আইডি। সো এরকমভাবে সব ডিটেলসগুলো এখানে কিন্তু দেওয়া আছে। এরপর যদি আমরা দেখি এখানে আরেকটা রয়েছে, এটা হচ্ছে শিক্ষার্থীদের তালিকা একাদশ দ্বাদশ শ্রেণী যারা কলেজে রয়েছে, সো কলেজের তালিকা এটা, যেখানে প্রায় কলেজের শিক্ষার্থীরা এই অ্যামাউন্টটা পাচ্ছে। এক্ষেত্রে শিক্ষার্থীরা তাদের নিজেদের নাম একটু খুঁজে নিবে। আমি এখানে একটা কথা বলতে চাই যে তোমরা আরও একটা ব্যাপার আছে যেটার মাধ্যমে শর্টকাটে খুঁজে বের করা পসিবল। শর্টকাটে কীভাবে খুঁজে বের করা পসিবল, যদি এটা হচ্ছে যে এটা যদি একটা পিডিএফ হয় এবং কম্পিউটার হয়, তাহলে এখানে এসে যদি ইআইএন নাম্বার, অর্থাৎ তোমার স্কুল বা তোমার কলেজের একটা ইআইএন নাম্বার আছে, যেমন ওয়ান জিরো টু, ঠিক আছে, ওয়ান জিরো বা ধরো one zero one five nine one, এটা একটা তালি নাম্বার। এই নাম্বারটা দেখে তুমি সার্চ করবা, এখানে দেখা যাবে এই যে তোমার নামটা চলে এসেছে, দেখতে পাচ্ছ এই যে এখানে বরিশাল ভোলা মনপাড়া, তোমার এখানে government Monpara degree school and college নাম শামীম চলে এসেছে। এই স্কুলে টোটাল তিনজন পেয়েছে, দেখতে পাচ্ছ এই যে তিনজন পেয়েছে, তিনজন না ছয়জন পেয়েছে, সরি ছয়জন, একটা কলেজ থেকে ছয়জন পেয়েছে। এই যে এখানে তালিকাগুলো দেখাচ্ছে, এই যে নামগুলো দেখাচ্ছে। তো এই রকমের কন্ট্রোল জি ক্লিক করার পরবর্তীতে একটা সার্চ বক্স ওপেন হবে, কন্ট্রোল জি, তখন এই সার্চে এসে ইআইএন নাম্বারটা লিখলেই চলে আসবে, অর্থাৎ সংখ্যাটা লিখলে ওই নামটা চলে আসবে। সো এইভাবে কিন্তু খুঁজে বের করা সম্ভব। আর এরপরে রয়েছে শুধুমাত্র স্নাতক পর্যায়ে তাদের জন্য যে তালিকাটা প্রকাশ করা হয়েছে সেটা মেবি এটা, যেখানে স্নাতক পর্যায়ে শিক্ষার্থীদের জন্য প্রায় এখানে টাকা দিবে তাদেরকে দশ হাজার টাকা, এবং তাদের এই তালিকা যেখানে প্রায় নিরানব্বইটা পেজ রয়েছে। আর সবার শেষে তালিকাটা কিসের? সবার শেষের তালিকা শিক্ষা প্রতিষ্ঠানের তালিকা। শিক্ষা প্রতিষ্ঠানসমূহ এক লক্ষ টাকা করে পাবে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এক লক্ষ টাকা করে পাবে। সেই তালিকাটা তারা এখানে দিয়ে দিছে। তো এইরকমভাবে শিক্ষার্থীরা মূলত যদি বলি অ্যাপ্লাই করছে এবং টাকা পয়সা পাবে। এই একটু বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে একটু জানিয়ে দিবা যে এখানে এমন অলরেডি রেজাল্ট প্রকাশিত হয়েছে, তারা তারা যেন এখান থেকে সেই তালিকাগুলো দেখে নেয়। আমি তালিকাগুলোর লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখছি, সেখান থেকে সরাসরি তালিকা দেখা যাবে। এবং অ্যামাউন্ট হচ্ছে আট হাজার, নয় হাজার, দশ হাজার, শিক্ষকরা পাবে তিরিশ হাজার আর স্কুলগুলো পাবে সরাসরি এক লাখ টাকা করে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।